কোথায় ফেলবো?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে।
এই
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে।
মিষ্টি
আর ভিডিওটা আমি সকাল এখন সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছে।
খা খা।
তো দেখি এবার বাড়ির দিকে যাবো, তাহলে ঠান্ডা ঠান্ডায় যাওয়াটাই উচিত। মানুষ তো আবার গাড়িতে গেলে আবার অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে এই পুচকেটা দেখো, এই যে মুখে টুকে লাগিয়ে কি করছে। এই তোমার নাম কি বলো? বলে আমার নাম মিষ্টি। তাকিয়ে আছে কেমন করে দেখো। তো আমরা ছিলাম রাতে মাসির বাড়িতে আর কি, তোমার এই আসলাম সবে, মানে এসে গল্প টল্প করছিলাম, আর তো ওইদিকে যাবো না, একবার আসার সময় গল্প করে আসলাম। তোমার নাম কি মিষ্টি? শুধু মিষ্টি? এটা হলো বোন, বোনের মেয়ে আর কি। তোমার দেখাচ্ছে অঙ্কুর। তো মা তো এখানে, আমাদের এখানে আত্মীয়র অভাব নেই, মানে এটা তো তোমাদের যেখানে আছে এটা হলো বাবার পিসির বাড়ি, আর আমাদের ওই মাসির বাড়ি ছিল, মাসির বাড়ি আরও তারও কোথায় কোথায় কি আত্মীয় ভগবান জানে। মা দাঁড়িয়ে গল্প করছে এখন। আমি চলো বাড়ির দিকে যাই, করার ট্রেন ধরে দেখি, দেরি করবো না। তো আপাতত যে দরকার এসেছিলাম সেই দরকারটা মিটে গেছে। তো এক্ষুনি তোমাদের সাথে কিছু বলবো না, আগে জিনিসটা মিটে যাক, তারপর তোমাদের অবশ্যই জানাবো আর কি। ও মাসির বাড়িতে একা চাটা খেয়েই তাই এসেছি। চা অবশ্য আমি খাইনি, কিন্তু একটু খেলাম। কোথাও আসলে যেন একটু দিলে আর না করা যায় না, এই আর কি। ভালো ভালো খাবার ভালো। হুম, এই দেখো দুটোর অবস্থা দেখো, ফোনটা নিয়ে ওটা আবার লক খোলার চেষ্টা করছে। এই দেখো দেখো কি অবস্থা, পারবি নে। ওই দেখো ফোন নিয়ে লক খোলার চেষ্টা করছে, বুঝলো তো? তোমার তোমাদের নাতি, নাতনি, সরি নাতি নাই। এ মিষ্টি, লক খুলতে পারলি? পারলি না? ওই দেখো মাথা নাড়া দিচ্ছে আবার, না নাই। তো এদিকে এখন এই যে বাড়ি যাবো, রেডি হবো, মাকে বলছি। তো এদিকে এখন মা বলছে দাঁড়া একটুখানি বসে নি, গল্প করছে মা আর কি। তো এই যে মানু আবার মিষ্টির সাথে ছিল, আমিও ঘরে ছিলাম, বেরিয়ে এসেছে এই মাত্র। তো এসে দেখি মা, কাকিমা, তারপর ঠাম্মি, তারপর বোন, আর একটা ওই একটা ঠাম্মি হয় এসছে, মাকে চেনে। তো এইসব গল্প করছে আর কি। আর এইদিকে মিষ্টি বের হওয়ার আগে মানু আবার মিষ্টির একটা গাড়ি নিয়ে দেখো তোমার আর কি চালাচ্ছে। তো মানুর বেশ মিষ্টিকে পছন্দ হয়েছে, ঠান্ডা মেয়ে তো ওই জন্য। তো এদিকে চা দিয়েছে দেখো, আর চার সাথে কতটা বিস্কুট।
বিস্কুট
কিরে তুই খাবি মিষ্টি? খাবি বিস্কুট খাবি? মিষ্টি দেখো একটুখানি, বাবা রে।
কিবারে হইলো?
হ্যাঁ সেটা আমি কি করে জানো কি বারে হয়েছিল। তো এদিকে এই যে একদম রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এদিকে তোমার বৃষ্টি শুরু হয়েছে আমরা রেডি হওয়ার পরপরই আর কি। আর ভিজে জামা পরতে হচ্ছে আমাকে, কালকে এসে ধুয়ে দিয়েছিলাম এখানে এসে, যেহেতু মানুষ বমি করেছিল তাই তো একদম পুরো ভিজে প্যান্ট, জামাটা তাও পরা যাচ্ছে কিন্তু জামাটা তো পরা যাচ্ছে কিন্তু প্যান্টটা একদম ভিজে পুরো,
বৃষ্টি আরম্ভ হয়ে এখন যাচ্ছিলাম না, দুটো ভাত ভাত করে দিলাম, খেয়ে চলে যাচ্ছে। বাচ্চা না যাবে বৃষ্টি লক্ষ্মী বল।
শুকায়নি। তাও কি করা যায়, এভাবে যাবো। কিন্তু এইদিকে তো যা এবারে বৃষ্টি এসছে, মনে করলাম এই ট্রেনটা ধরবো, তো এখন পাবো কিনা বলতে পারছি না। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে।
বলবান সেইটি কাজ।
এই ট্রেনে একটা পা খুলবে, খুলে তারপরে
এটা কি হচ্ছে এটা? হ্যাঁ,
দাঁড়া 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 আমার কাছে
ও মানে প্যান্ট না খুলে ও তোমার ওইভাবে খুলছে তাই তো? বাহ,
দাঁড়া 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 বাবা,
পারবো
ও দেখ বড় মা করে দিয়েছে দা। আর তুমি কি করবা, যাবা? শাড়িটা ভাঁজ করলে না মা? এ তো নো চল। কেন না কেন?
যাবার পরে যাব।
হ্যাঁ পরে যাবি? এই দেখ মিষ্টি মার সাথে যাবি। হ্যাঁ
এত জলে বেরোচ্ছে না বলছে।
তো এই দেখি বৃষ্টি থামার সাথে সাথে আমরা বেরিয়ে পড়েছি, পিছনে সব আসছে, কাকিমা, তারপরে পিসি, আর মাসির বাড়িতে তো সকালবেলা একেবারেই বলে এসেছি, ওই জন্য আর কি ওদিকে আর গেলাম না। তো এদিকে এই বৃষ্টি হচ্ছিলো এক্ষুনি, এখন আবার মানে এত রোদ্দুর হয়েছে যে ছাতা নিতে হলো। টোটো পাবো এখানে মা? টোটো কোথায় দেখি? চলে এসেছি আমরা রাস্তার এখানে। আস্তে আস্তে, একটুখানি কাদা হয়েছে, দেখো কি রোদ্দুর। তো এদিকে টোটোতে উঠে গেছি। হাসনাবাদ কি এপার না ওপার? ওপারে? ও বসে যাবেন? ও আচ্ছা।
আমি ভাবলাম না বসে আছে না বলে ভাবলা না।
তো এদিকে আমরা ট্রেন ধরতে পারিনি, চলে এসেছি সেই কালকের মতো আবার ট্রেন চলে গেছে। তো এখন আবার আমাদের সব এখানে বলছি না আত্মীয়ের অভাব নেই, সব এই যে দেখা হয়েছে একটা মাসি হয়, এদিকে মার আবার কিরকম চেনাশোনা সব। তো এখনো এক ঘন্টা পর, তো ওই জন্য এদিকে বসছে, স্টেশনের দিকে যায়নি।
চেনা চেনা আমি কালকে
ভুলে যাই ভুলে যাই ভুলে যাই।
কাল এগারোটা ট্রেন আমি চলে গেছি, মেয়েটা ছিল প্রায় দশ দিন। নে তাহলে তুই কোথায় কি করে?
তারপর মামা বাড়ি
হ্যাঁ হ্যাঁ তাহলে
জুতো দেখা হচ্ছে এখন। তোমার এই জুতোটা পছন্দ হয়েছে নাই? হ্যাঁ, এই বাইচান্স পা এদিক ওদিক পড়লি ছিটে যাওয়ার ভয়।
এই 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 এরম দে, এরম এরম দে।
কি হবে ওরকম? ওরকম সাইজ হবে?
কিরকম দাম এগুলো? অন্য মাল হবে এরকম একটু কম দামের মধ্যে।
কই দেখি। মানুষ এই জুতোটা পছন্দ হয়েছে, কিন্তু বড় হয়ে গেছে,
অনেক বড়। ওগুলো একশো কুড়ি টাকা। চাবি কি ব্যাগে রেখেছো?
হবে না তাহলে, তাই তো?
মানে অন্য মাল এইসব টাইপের,
কই দেখি।
এইসব টাইপের ছোট।
না না, মনে মনে ও আছে, ও শোলা, ও থাকবে তাহলে।
তুমি তো ছিঁড়ে গেছে না,
কোনটা?
ওরকম নাও তাহলে,
না না, ওরকম নেবো না। তুমি যদি এই স্লিপারগুলো নাও নেওয়াটা নাও, এগুলো ভালো লাগছে। এইসব মানুষ দেখো, এই যে এই যে এগুলো ভালো লাগছে, একটু বড় সাইজ নিলেই ভালো লাগবে।
তাহলে এইটা নেবো, এরকম এরা এরকম নেবো,
এই ও মেয়েদের পা, মেয়েদের পা।
এরকম নেবো।
তো এদিকে আমরা এদিকে চলে এসেছি এক এক নম্বরে, আর মা ওইদিকে এখনো, ওই দেখো গল্প করছে এখনো বন্ধ।
মা ওই দেখো একটা বাচ্চা, ও মা ওই দেখো একটা বাচ্চা, ও মা ওই দেখো একটা বাচ্চা,
ও হ্যাঁ, ও মা এসো, চলো আমরা গিয়ে টিকিটটা কাটি।
ওই দেখো
তো এদিকে যে বারাসাতে ট্রেন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে মা দাঁড়িয়েছে, ছোলা মাখা নেওয়া হয়েছে। না এটা না, এটা না, এটা নাও, নাও, একটা পেয়ারা নেওয়া হয়েছে। না এর থেকে নাও। যা ভিড়, দাঁড়িয়ে আছি আমরা। বাবা এখানে তো বিশাল ভিড়। তো আমরা এদিকে বসার সিট পেলাম, তাই তো মানু? একদম জানলা ছাড়ে, মাও পাশে।
তারপর পেয়ারা মাখা খেলো।
তো এটা হলো বসিরহাট, বসিরহাট চলে এসেছি, আর কুড়ি মিনিট মতো যেতে লাগবে।
বসিরহাটে চলে এসছি।
বসিরহাটে একমাত্র প্রচুর ভিড় হয়, যেমন ওঠে তেমন নামে।
হ্যাঁ, তা বসিরহাটে আছি তো।
ওই বাসটা ট্রেন যাচ্ছে। ও মা
ও হ্যাঁ হ্যাঁ, ট্রেন যাচ্ছে। এদিকে আমরা টাকে ছেড়ে যাচ্ছি, আর এইদিকে মানুষ এখন গা গুলোচ্ছে, তো ওই জন্য ওটা নিয়ে এখানে ধারে দাঁড়ালাম। হলে আগে তো বলবা, ঠিক আছে? হ্যাঁ বসবা কেন, বসবা? হ্যাঁ বসো, আর সরে এসে বসো, একটু সরে এসে বসো। তো এই ট্রেন থেকে নেমে গেছি, কিন্তু অনেকটা হেঁটে যেতে হচ্ছে, একটু আগে উঠলে ভালো হতো।
কালকেকার মতো না,
কালকেও আমরা যাওয়ার সময় ট্রেন ধরতে পারি না, আজকেও আসার সময় ট্রেন ধরতে পারিনি, Same same.
আজকেও তাই ঘটে গেল।
তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি। আর ও বাবা, বারোটা বাজে মা, একদম ঘড়ির কাটায় পুরো বারোটা বাজে। মানে আমরা কত সাড়ে দশটায়, সাড়ে দশটা চল্লিশে ট্রেন ধরেছিলাম, তাই তো? ট্রেন তো এক ঘন্টা, আর এখান থেকে একটুখানি, না ভুল বলছি, হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
দশটায় কতই গাড়ি।
ও তার মধ্যে আমরা বাজার করছিলাম না, ওই জন্য দেরি হয়ে গেল।
হুম,
ঠিকই নেমেছি এক ঘন্টা। বাজার করছিলাম, ওই মাছ দেখছিলাম, তো মাছ এখন এই দিন দুপুরবেলা তো পেলাম না, আর সব বড় বড় মাছ, তো ওই জন্য মাছ আর নিইনি, তাই জন্য মাংস নিয়েছি আর কি, তাই তো।
তাই জন্য মানুষ
আর আজকে তো রবিবার, মানুষ বাবা তো বাড়ি এসছে আর কি, সকালে এসছে, তো ওই জন্য ওরে বাবা বলছে ওই ব্যাগ, তো ওই জন্য নিলাম।
ওই ব্যাগ
আর মা তো এখন যাবে না, বিকেলবেলার দিক যাবে। আর ছোটো ভাইও বাড়ি আছে, তো আকে আসতে বললাম, দেখা যাক কি করে। দেখো বাজার করেছি কি কি, দেখো একটু করে। এই যে মাংসটা মানু দেখো এনে পর এখানে রেখে দিয়েছে, আর কারোর ভালো লাগছে না এই গরমের থেকে। আর এদিকে এই যে চাল নিয়ে আসলাম, আছে কিছু চাল কিন্তু আমি একেবারে নিয়ে এসেছি। আর এই তেল ছিল না, তেল নিয়ে এসেছি। না আইসক্রিম নাও খাও। আর এদিকে এই যে একটু কলা, খালি পেটে তো তার জন্য একটু কলা খাবো, তো এই কলাগুলো নিয়েছি। ওই যে আর একদিন এসে শুয়ে পড়েছে। গেঞ্জিটা খোলো আনো, গেঞ্জিটা খোলো,
তোর ওটা খা, তোর এটা খা, গরম হয়ে যাবে।
খা একটু, খেয়ে নে, ঠান্ডা খা একটু।
খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি।
এই মনে হচ্ছে, এই তো খুঁজে পাচ্ছি না, এই তো একটু অ্যাপই খাবে ও, তাই নিয়ে আসলাম।
আমি খাবো না বলেছি,
তো যাই হোক চলো, আমাদের আবার কালকে ঘুমও হয়নি ঠিক মতো, কারণ তোমার আমি গাড়ির গরমে গেছি, আর মানুরও শরীরটা খারাপ ছিল, দরকার তো মিটেছে অবশ্যই, কিন্তু তোমার আর কি গিয়ে আমার রাতের থেকে কি পেট ব্যথা, এইবার তোমার তিন চারবার প্রায় প্রায় বাথরুমে গেছি বললে চলে। তা যাই হোক সকালে ওষুধ খেয়ে তারপরে বেরিয়েছি আর কি। তো সেই এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে কোথাও না গিয়ে, আর তার মধ্যে গরমে গরমে গেছি, মানুষের টেনশন করছিলাম যে ওরম করছে, আবার বাড়ি আসার সময় কি করবো না করবো এসব ভাবতে ভাবতে আমারই অবস্থা খারাপ। তো যাই হোক মা বলছে তোদের আর কোথাও নিয়ে যাওয়া যাবে না, তো বাড়ি থাকতে হবে আর কি। তো যাই হোক আর দেরি করবো না, দেখি একটুখানি বসে নিই, রান্না বান্না করবো, আর একটু বসে নিই, সবাই তো বারোটা বাজে। আর একটু কলা টলা নিয়ে এসছে, এগুলো একটু খাই, পেটটা ভর্তি করি। যে ভাইয়ের কথা বলতে বলতে ও এসে হাজির, এই ও বাড়ি আসলে হাসির আমাদের দিকেই থাকে। ভাগনা ভাগনা তোর অ্যাপি খেতিস খা, তোর তোর এক গালে হবে। হ্যাঁ ও অ্যাপি খাবে বলে নিল, ওর মামারা দিল আবার। হ্যাঁ বল আইসক্রিম নেই তো?
আইসক্রিম খাইনি,
তুই কি নিয়ে এসেছিস? মাছ রাখ ওখানে রাখ। ও ওরা আবার মাছ নিয়ে এসছে দেখছি, তা বেশ ভালো।
আবার তুলতে পারবো।
তো যাই হোক এই আবার এখান থেকে মা যাবে, আর ভাই হাসনাবাদ এসছে, তাই বললাম এখন যাওয়াটা আর দরকার নেই, একবার খেয়ে দিয়ে বিকেলে যেয়ে ওই জন্যই মাংসটা নিয়ে এসেছি।
এক গালে হয়ে যাবে।
অর্ধেক অর্ধেক আগে অর্ধেক খাবে অর্ধেক।
আবার এদিকে দেখছি ভাই দেখছি মাছও নিয়ে এসছি।
আর দুধ খাবো না আমি।
তো যাই হোক চলো, ও খাবে না, ও খাবে না তা খাবে না।
এই
তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
আইসক্রিম খেতে বললাম।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।